একটা সময় ছাত্র রাজনীতি মানেই ছিল মুক্তির মিছিল। বাংলাদেশের ইতিহাসে ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, সব আন্দোলনের নেতৃত্বই এসেছিল ছাত্রদের হাত ধরে। কিন্তু আজ যেখানে ছাত্রদের থাকার কথা ছিল শিক্ষার আদর্শের ভিত্তিতে, সেখানে গড়ে উঠেছে টর্চার সেল, চাঁদাবাজি আর হল দখলের সাম্রাজ্য। ছাত্র রাজনীতি কি আজ নেতৃত্ব তৈরির জায়গা, নাকি রাজনৈতিক দলের লাঠিয়াল তৈরির কারখানা? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন, এমনকি দুই হাজার চব্বিশের কোটা আন্দোলন, সবকিছুর নেতৃত্বের কেন্দ্রবিন্দুতেই ছিল এদেশের ছাত্ররা। স্বাধীনতা আন্দোলনে ছাত্রলীগের ভূমিকা যেমন অনস্বীকার্য, তেমনি যুদ্ধের পর গঠিত ছাত্র ইউনিয়ন, ছাত্রদল, শিবির সবাই মিলেই একসময় গঠন করেছিল রাজনৈতিক চেতনার সোনালী অধ্যায়। কিন্তু গৌরবের এই অধ্যায়ে প্রথম ফাটল ধরে যখন রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠনকে নিজেদের পেশি শক্তি হিসেবে ব্যবহার করতে শুরু করে। ছাত্র রাজনীতির দৃশ্যপট বদলাতে থাকে আশির দশকের সামরিক শাসনকালে। দলীয় ছত্রছায়া ও প্রতিদ্বন্দ্বিতার নামে শুরু হয় হলের দখল, অস্ত্রের মহড়া আর মারামারি। বিশ্ববিদ্যালয়গুলো হয়ে ওঠে ছোট সংসদ, আর ছাত্র নেতারা হয়ে ওঠে রাজনৈতিক লবি ও ক্ষমতার দালাল। আজকের ছাত্ররা যেখানে যুক্ত হওয়ার কথা ছিল চেতনা, মুক্তি ও অধিকার আন্দোলনে, তারা আজ দিন গুনছে কোন সিনিয়রের দলে গেলে হলে একটা রুম পাওয়া যাবে। দুই হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ ক্ষমতায়, আর সেই সময়ে ছাত্রলীগ পেয়েছে সবচেয়ে বড় ছাড়পত্র। কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, আবরার হত্যা সবই ছাত্রলীগের এক নির্মমতার স্মারক। দুই হাজার বারো সালে বিশ্বজিৎ দাসকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে আন্দোলনকারীর উপর বর্বর হামলা, দুই হাজার উনিশ সালে আবরার ফাহাদকে টর্চার সেলে পিটিয়ে হত্যা ও দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এদেশের মেয়েদের রক্তাক্ত করা, এসবই যেন বাংলাদেশের ছাত্র রাজনীতির বাস্তব চিত্র। এই ঘটনাগুলোর বিচার হয় কাগজে কলমে, কিন্তু নেতৃত্বে থাকা অনেকেই হয় দেশ ছেড়ে পালান অথবা থাকেন রাজনৈতিক দলের ছত্রছায়ায়। ছাত্র রাজনীতির এই করুণ চিত্র শুধু ছাত্রলীগের না, বরং সব দলেরই যেন একই চিত্র। উনিশশো একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত ছাত্রদলের হাতে জর্জরিত ছিল এ দেশের ক্যাম্পাস। সেশন জট, চাঁদাবাজি, মাদক আর অস্ত্রের রাজত্ব চালিয়েছে ছাত্রদল। অর্থাৎ ছাত্র রাজনীতির সংকট কোনো একক দলের নয়, এটা পুরো একটা সিস্টেমের। ছাত্র রাজনীতির কেন্দ্রীয় চরিত্রে কখনোই খুঁজে পাওয়া যায় না জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় তিরিশ লক্ষ শিক্ষার্থী। তাদের নেই সুসংগঠিত প্রতিনিধিত্ব, নেই কথা বলার প্ল্যাটফর্ম। আর যে গুটি কয়েক ছাত্রনেতা আছে, তারা ব্যস্ত শুধুই রাজনৈতিক পৃষ্ঠপোষকের তোষামোদে। সাধারণ শিক্ষার্থীরা যখন চাকরি নিয়ে চিন্তিত, তখন তাদের তথাকথিত নেতারা ব্যস্ত টেন্ডারবাজি ও চাঁদাবাজি নিয়ে। ছাত্র রাজনীতির নিষিদ্ধ ও বর্তমান বাস্তবতা। দুই হাজার উনিশ সালে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় আবরার হত্যার পর। দুই হাজার চব্বিশের কোটা আন্দোলনে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বর্বর হামলার কারণে নিষিদ্ধ হয় ছাত্রলীগ। কিন্তু প্রশ্ন হলো, এতে কি সমস্যার সমাধান হয়েছে? নেতারা আজ হয় চুপচাপ, না হয় ছায়ার নিচে একই রাজনীতি চালিয়ে যাচ্ছে। ছাত্র রাজনীতি শুধু এক রাজনৈতিক দলের সমস্যা নয়, একটি গোটা রাজনৈতিক সংস্কৃতির দেউলিয়াত্ব। যেখানে রাজনীতি মানে চাঁদা, দখল, ক্ষমতা, সেখানে আদর্শ হারিয়ে গেছে শুধুই ব্যানারের নিচে। সাধারণ মানুষকে বলা নেতৃত্ব তৈরির প্ল্যাটফর্ম আজ হয়ে উঠেছে লাঠিয়াল তৈরির কারখানা। আর এই বাস্তবতায় হারিয়ে যাচ্ছে এক প্রজন্মের ভবিষ্যৎ।